মাত্র 10 কিলোমিটার দূরে, তারাতলা দিয়ে গেলে কাছেই। আমরা এখানে এসেছি যে আমরা যা ছবি পাচ্ছি ভয়ঙ্কর। আপনার পুলিশ এবং সিনিয়র অফিসাররা, এডিজি, ডিআইজি, আইজিরা হাত পা ধরছে দাঙ্গাবাজদের, তাদেরকে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে। নবান্ন অভিযানে জল কামান পাওয়া যায়, টিয়ার গ্যাস দেখা যায়, ওখানে টিয়ার গ্যাস দেখা যাচ্ছে না, হাত পা ধরছেন গিয়ে দাঙ্গাবাজদের। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আপনারা আপনাদের মুখ্য সচিবকে বলুন, স্বরাষ্ট্র সচিবকে বলুন, হাইকোর্টের স্পেশাল বেঞ্চের অর্ডার এখনও কন্টিনিউ করছে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড করতে সমগ্র মেটিয়াবুরুজ এবং মহেশতলা এলাকাতে, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের এলাকাতে। যেহেতু রবীন্দ্রনগরে ঘটনা ঘটেছে, আমরা রাজ্য পুলিশের হেডকোয়ার্টারে এসেছি। ভারতীয় জনতা পার্টির পাঁচজন, চারজন এমএলএ সাথী আছে বিরোধী দলনেতা হিসেবে। আমরা আর্ত মানুষকে, হিন্দুদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য এসেছি। আমাদের সঙ্গে যদি উনি মিট করেন ভালো, না মিট করলেও আমরা আমাদের পরবর্তী কোর্স অফ অ্যাকশন নিচে সাংবাদিকদের জানিয়ে যাব। আমরা খানিকক্ষণ ওয়েট করছি, প্রায় 15 মিনিট হয়ে গেল, আরও আমরা 15-20 মিনিট ওয়েট করব। কিন্তু আমরা আর ঘরে বসে থাকবো না এই সময়। আবার আমরা ওখানে যেহেতু এই মুহূর্তে ল এনফোর্সমেন্ট অথরিটি কাজ করছে।